এই ইক্সোরাটা একটু বিশেষ ধরনের। ও ইক্সোরা মানে অশোক ফুলের গাছ কিন্তু। তো এটা আমি ছোট গাছের মধ্যে এইরকম সরু একটা ডাল শুধু ছিল, কিন্তু ফুল ছিল খুব ভালো। আমার গত বছরও ভালো ফুল হয়েছে, কিন্তু এই বছর দেখতে পাচ্ছি গাছটা একদম এই যে পোকা টোকাতে মনে হয় কিছু ডিস্টার্ব করেছে। আমি তো এতটা খেয়াল করতে পারিনি, মনে হয় মাকড়সাতেই বেশি ডিস্টার্ব করেছে এই যে সব। তো আমি এখন এটাকে রিপোর্ট করে দেব, যদিও এখন ফুলের সময়, কিন্তু আমি যদি ফুল পাওয়ার আশায় গাছটাকে রিপোর্ট না করি তাহলে পরে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি এটাকে প্রথমেই বের করে নিচ্ছি, দেখি এটা কি অবস্থা তলার। বাবা বেরোতেই চাইছে না। এই এইরকম অবস্থা হয়েছে যে শেকড়ে শেকড় একদম পুরো ভর্তি হয়ে গেছে, এই জন্যই গাছটা এরকম ডিস্টার্ব হয়ে রয়েছে।
ড্যাম্প হয়েছে।
তো আমি এটাকে এখন একটুখানি পরিষ্কার করে
সাদা সাদাগুলো কি গো?
কিছু হুম ওইগুলো কিছুটা ড্যাম্প ট্যাম্প জাতীয় কিছু হয়েছে, আর বাইরের শেকড়গুলো ছাড়িয়ে দেব।
গুঁড়ো গুঁড়ো সাদা সাদা আছে।
এগুলো না ছাড়ালে এই যে রুট বাউন্ড হয় যে, এ তাই হয়েছে। আমার হাতে কিছু প্রবলেম হয়ে গেছে, এই মাটি চাটি খালি হাতে ধরে আমার হাতে অ্যালার্জির মতো হয়ে যায়। তো এই জন্য আমি ওইটা ওইটা দিয়ে তো এটা ছাড়া আমার হয় না। এই যে এগুলো একটুখানি কেটে পরিষ্কার করে দিলে পরে এক এক্ষুনি যেই সময়, এই সময়টাতে কিন্তু এইসব গাছগুলো ভালো করে ফুল দেয়, কিন্তু আমার আগে লক্ষ্য করিনি গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমি যদি তাড়াতাড়ি ফুল পাওয়ার জন্য এটাকে একটুখানি ঠিক করে না দিই তাহলে পরে কিন্তু ভালো ফুল পাবো না। তো আমি এটাকে পুরো পরিষ্কার করে দিচ্ছি। তলার এই যে এই যে এইভাবে শেকড় যদি হয়ে আটকে থাকে তাহলে গাছ কিন্তু গাছের গ্রোথ হতে পারে না। এখান থেকে কিছু পুরনো মাটিও ছাড়িয়ে দিচ্ছি। এইরকম আপনাদের গাছে যদি গাছ যদি এরকম একটুখানি নির্জীব হয়ে থাকে তখন গাছকে এইভাবে ইয়ে করে দেবেন, একটুখানি কেটে ছেটে মাটি পরিষ্কার করে এতটুকু করে দিলাম।
আমি নিচের শেকড়গুলোও ফেলে দিয়েছি। মোটা শেকড় বেশি কাটিনি, যেই একটুখানি শেকড় কাটা পড়েছে ওইটা ছাড়া কিছুই হবে না, তবু রেখে দিলাম, এইভাবে রেখে দিলাম। আমার উচিত ছিল ওপরের ডালগুলো আগে ছেঁটে দেওয়ার, কিন্তু আগে তো আমি এই গাছটা যে এত বাজে কন্ডিশনে এসছে সেইটাই আমি বুঝতে পারিনি। এখন এটার জন্য একটু মাটি তৈরি করে নিতে লাগবে। এই যে এতখানি শেকড়, তলাটা বন্ধ ছিল, সাইডগুলোও বন্ধ ছিল, সাইডের থেকেও ওই যে শেকড়গুলো বেরিয়েছে, তো এইগুলো আমি সব কেটে ছেটে পরিষ্কার করে দিলাম। একটু দিয়ে দিই তলায় ফুটোটা, যাতে জল বেরোতে পারে। আর একটা কিছু দিলে ভালো হতো। কি লাগবে? দাঁড়াও, আমি এই ফুটোটা, তলায় ফুটোটা অনেক বড় হয়েছে, এটার মধ্যে এগুলো দিয়ে দিলাম, পাথরের টুকরো টুকরো, আর একটু বালি দিয়ে দিচ্ছি। বালিটা ভিজে গেছে, বেশি বৃষ্টি হয়েছে, বালিটা ভিজে গেছে, বেশি দেবো না, অল্প করে দিই শুধু এগুলো ঢাকা থাকার জন্য, যাতে জলটা ঠিক মতো বেরোতে পারে। রাখলাম এখানে। এখন আমি একটু এটার জন্য বিশেষ কিছু করব না, একটু মাটি আর পুরনো গোবর সার মিশিয়ে নেব। এখানে আমি মাটি এনে রেখেছি, এটা ওই বাগানের মাটি, একদম ফ্রেশ বাগানের মাটি, এগুলো তুলে এনে রেখেছি যাতে গাছে দিতে পারি, এগুলো রেখেছি। আর এইটা হলো পুরনো গোবর সার, এইটা দিয়ে দিচ্ছি। এটাতে মেশাতে অসুবিধা, এটাতে মেশাতে অসুবিধা, আমি এটার মধ্যে গোবর সারটা রেখে দিলাম। এটা ছোট তো, এটাতে মেশাতে অসুবিধা, এটার মধ্যে নিয়ে নিলাম। মাটি আর গোবর সারটা আমি ভালো করে মিশিয়ে নেব এখন। আর একটু দিয়ে দিই।
এগুলোর থেকে আমার এইটাই ভালো সবচাইতে। ভেতরটাতে একটুখানি স্প্রে করে দিই, একটুখানি ড্যাম্প ড্যাম্প মতো হয়ে রয়েছে, যাতে ভেতরে এইগুলো ওই মহাশক্তি ওষুধ যে এটা রাখা আছে, এটার মধ্যে মিশিয়েছিলাম গাছে দেওয়ার জন্য, তো এখানে দিয়ে দিলাম। তলায় একটুখানি দিয়ে দিচ্ছি মাটি। আমি এক্ষুনি আর অন্য কিচ্ছু দিচ্ছি না। আপনারা ইচ্ছে করলে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা কিচেন কম্পোস্ট যা হোক একটা কিছু দিয়ে বসাতে পারেন। এটাকে আর একটু ছোট করে দেব তলার মাটি। মোটা শেকড়টা বেশি অনেকখানি কাটা পড়েছে, কিচ্ছু হবে না, কিন্তু এখন আর কাটবো না। এই যে বেরিয়েছে মোটা শেকড়টা, এতটুকু থাকবে। এখন আমি এটাকে মাটি আর একটু এইরকম করে বসিয়ে দিলাম মাঝ বরাবর। ভালো করে মাটিটা দিয়ে দিতে লাগবে সাইডে। গাছ কদিন পরে, যখন পনেরো কুড়ি দিন পরে গাছের গাছ যদি স্টেডি হয়ে যায় একদম, যখন দেখা যাবে যে নতুন পাতা টাতা আবার বেরোচ্ছে, তখন আমি কিছু ছাঁটাই করে দেব, নইলে গাছটা তেমন ভালো হবে না আর কি। যদিও সময় না এখন ছাঁটাই করা, তবুও আমি ছাঁটাই করে দেবো। ছাঁটাই করে দিলে আমি দেখেছি এত নিয়ম কানুন মেনে চললে হয় না গাছের। যেমন এখন গাছের স্বাস্থ্য কি আছে, গাছের অবস্থা কি, ওইটা বুঝে গাছের যত্ন নিলে পরে কিন্তু এত সময় টময় বিশেষ ব্যাপার না।
সময় অসময় সব সময়ই শুধু দেখতে লাগে। আমাদের যেমন মানুষের যেমন খিদে পেলে খেতে লাগে, সময় বুঝে অনেক সময় অসময়েও খিদে পেয়ে যায়, কিন্তু তখন তো খেতে লাগে। তো গাছেরও তেমন। আমি এইরকম দেখে গাছগুলোকে আমি সব সময় লক্ষ্য রাখি যে গাছের কি চাইছে গাছ, ওইটা বুঝে আমি গাছের কেয়ার নিই আর কি। আপনারা একটু ওইভাবে যদি গাছকে কেয়ার করেন তাহলে পরে খুব ভালো হবে। এখন এই যে এই যে এইগুলোর মধ্যে মাকড়সাতে খুব ডিস্টার্ব করে ফেলছে এইগুলো, এই যে এগুলো সব মাকড়সাতে ডিস্টার্ব করেছে। এগুলো আমি পরিষ্কার করে দিলাম একটু হাতে। এখন জল দিয়ে দেবো আগে, জল দিয়ে দিলাম। এমনিতেই ভিজা ভিজা ভাব আর বৃষ্টি চলছে তো, আজকে এখনও বৃষ্টি আসেনি, তাও বৃষ্টি হবে আশা করছি। আর যেহেতু গাছটাতে অনেক দেখা যাচ্ছে পোকার উপদ্রব হয়েছিল, সেই জন্য একটুখানি স্প্রে করে দিচ্ছি ভালো করে। এইরকমভাবে আপনারা যদি মনে করেন যে এখন ফুলের সময় একটা দুটো, এই যেমন একটা আগাতে ফুল হয়েছে বা এই আরেকটা আগাতে ফুল হয়েছে, তো আমি এখন নাড়াচাড়ি করব না, সেই ভরসাতে থাকলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। এই বছর ফুল হবে, তারপরে ফুল দিতে দিতে গাছের অন্যদিকে শক্তি কমে যাবে, গাছ মরেই যাবে। তো এরকম করে কেটে ছেটে একদম সাহস করে কেটে ছেটে পরিষ্কার করে গাছকে কেয়ার নিয়ে নেবেন গাছের ভালো করে। এগুলো মাকড়ের যা কিছু আছে পরিষ্কার হয়ে যাবে। এই যে শুকনো ফুলগুলোর মধ্যে বিশেষ করে আমি পারি না, কিন্তু উচিত হলো ফুল যখন নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায় ফুলটা যখন, তখন ফেলে দিতে লাগে। নইলে এগুলোর মধ্যেই এই যে মিলিবাগ, তারপর মাকড়সা, তারপর ওই যে শুয়োপোকা, এই সমস্ত হয়ে তারপরে গাছে ডিস্টার্ব করে, গাছ নষ্ট করে ফেলে, গাছ মেরে ফেলে। তো এইভাবে আপনারা করতে পারেন। এক জোড়া খুব সুন্দর ফুল এই সময়টাতে হয় আমার বাড়িতে, অনেক ধরনের আছে। এটা আছে, এটা ছোট ছোট থোকা হয়, ফুলগুলোও সরু সরু ছোট ছোট হয়, কিন্তু পুরোটাতে ভর্তি হয়ে হয়। আরেকটা আছে, আরেকটা কি কালার যেন ওটা, পিঙ্ক কালারের একটা আছে, ওইটা এরকম না, ওইটা এরকম ঝোপ মতো হয়, পুরোটা একদম ঢেকে যায় ফুলে।
পিঙ্ক।
ওই একটা আছে, আরেকটা হলদে রঙের আছে, আরেকটা রেগুলার সবার যে বাড়িতে দেখা যায় বড় বড় থোকা হয়, বড় গাছ হয়, ওইটা আছে। আরও একটা কি আছে, হ্যাঁ সিঁদুর লাল রঙের একটা আছে, হ্যাঁ শেডেড একটা আছে।
একটা সিঁদুর সিঁদুর লাল আছে, একটা শেডেড আছে না, কমলার লাল, কমলার লাল।
তো অনেকগুলোই আছে। এইটা এই গাছটা কিন্তু কিনেইছিলাম, একটু শক্তি কম, কিন্তু এটা যে এই অবস্থা করেছে মাকড়সাতে আমি আগে দেখিনি। তো এখন আজকে ভাবলাম এটা গাছটার কেন গ্রোথ নাই, এটাকে একটুখানি পটটা চেঞ্জ করে দিই বা তুলে দেখি কি অবস্থা ভেতরের, এই অবস্থা হয়েছে। তো গাছের যদিও এখন গাছের গ্রোথের সময়, ফুল ফোটার সময়, তবু যদি দেখেন যে গাছ এরকম শক্তি কম আর এই গ্রোথ হচ্ছে না, এরকম একটা ভাব ধরে থাকে, তাহলে গাছ তুলে দেখবেন যে নিচে শেকড়ে ভর্তি হয়ে গেছে কিনা, তাহলে পরে ইয়ে পরিষ্কার করে পট চেঞ্জ করেন বা সেই পটেই আবার লাগান, নতুন মাটি টাটি দিয়ে এইভাবে লাগিয়ে দেবেন। তো এইভাবে গাছ করলে ফুল ভালো পাবেন। সবাই খুব ভালো থাকবেন, এইভাবে গাছ করুন। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি। খুব ভালো থাকবেন সবাই।